ঠান্ডা লাগছে, আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, বুঝতে পারছেন। অনেক জোরে বললেও আস্তে বের হচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের সাইমন তারেক ভাই, আরও আছেন আমাদের পরিচালক রফিক শিকদার ভাই।
এসো এসো এসো। কি বাবা? হ্যাঁ।
তো আপনারা সবাই জানেন যে আমার সিনেমাটা অনেকদিন ধরেই রিলিজ হবে হবে করে বিভিন্ন প্রবলেমে আমরা রিলিজ করতে পারছিলাম না। তো এবার আমরা ফাইনালি 13 ডিসেম্বরে আমরা ছবিটা রিলিজ করতে যাচ্ছি। তো আপনারা সবাই এখানে আছেন, আপনাদের সবার আমার সহযোগিতা কামনা। একটা সিনেমা করার পিছনে আসলে একজন যে এই কাজটা করে, পরিচালকের দায়িত্বটা যে পালন করে, একমাত্র সেই বোঝে আসলে এটা কতটুকু এটা জ্বালা যন্ত্রণা। একটা সিনেমা শুরু থেকে রিলিজের পর পর্যন্ত এটার পিছনে অনেক কিছু ঘটে থাকে। সেটা শুরু থেকে আমার সাথে এরকম অনেক ঘটনাই ঘটেছে এই সিনেমাটাকে আমার। তো যাই হোক, আল্লাহ চাইলে সবই হয়। অবশেষে আমার সব কিছু বাধা অতিক্রম করে আমার সিনেমাটা রিলিজ হচ্ছে। আপনারা আমার পাশে থাকবেন, এটাই আমার আপনাদের কাছে চাওয়া। আর কি বলবো, আমার এখানে আরো আমার উপস্থিত আছেন আমার সিনেমার হিরো বাপ্পি চৌধুরী। সে আমাকে অনেক সহযোগিতা করেছে সে শুরু থেকে, এবং এই সিনেমাটা অনেক পরিশ্রম করেছে।
কি নাম তোমার?
তো এই সিনেমাটায়
রিদিমা।
রিদিমা। তুমি বেশি দুষ্টু না?
হ্যালো,
বেশি না কম?
কম।
কম। কমই একটু, বেশি দুষ্টু করতা তুমি।
শোনা যাচ্ছে?
হ্যাঁ,
কই, আপনার তো গলায় প্রবলেম, আপনি একটু চিৎকার করে কথা বলতে পারেন, লাউডলি বলেন।
না, মাইক্রোফোন কথা কও,
বলেন আপনার গলায় সমস্যা।
মানে আসলে আমার ভয়েসে প্রবলেম, তো আমি সাউন্ডটা ইয়ে হচ্ছে না, এই আমাদের ভয়েসের সমস্যা কথা বলতে, আমি মাইক ছাড়া কিভাবে বলবো?
মাইক্রোফোন দাও, মাইক্রোফোন দাও।
আগে হচ্ছে।
কি
এই মাইকেল লাইন দেন।
কি হইছে?
এই
আপনার কিছু
কোথায়?
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত সভাপতি জনাব কাজী হায়াত।
অনেক দিন। এগুলি কি তুমি বাসায় নিয়ে যাবে নাকি
দাদি
কার বাচ্চা?
না না,
ইউটিউব যা আছে কন্টেন্ট।
হ্যালো,
কথা বলছেন আমাদের চলচ্চিত্র পরিচালক বেলাল সানি।
মাইকে হচ্ছে না? আসলে আমি মাইকে না বললে একটু প্রবলেম, আমার ভয়েসের সমস্যা, ঠান্ডা লেগেছে প্রচুর। যাই হোক, একটা সিনেমার পিছনে যেই পরিশ্রমটা একটা পরিচালকের থাকে সেটা নিয়ে বলতেছিলাম। এই সিনেমাটা করতে গিয়ে আমার জীবনে
ডেঞ্জার জোন
আমাকে অনেক কিছুই করতে হয়েছে, এটা হয়তোবা যারা সাথে ছিল তারাই একমাত্র দেখেছে,
কবে রিলিজ? আগামী সপ্তাহে।
এইটা দেখা
এটা বাহিরের কেউ দেখেনি।
ওই আঙ্কেলটা তো
নতুন মামুন কি নতুন পরিচালক?
হুম না, তোমার একটা যে ব্রাউন কালারের জামা পরা,
প্রথম ছবি বাংলাদেশ ইতিহাসের রিলিজ করতে পারবে না, ইয়া
একটা মেরুন কালারের, মেরুন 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 কালারের জামা পরা।
1 লাখ পরে ইউটিউবে
আচ্ছা, এটা এই লাইনটা দাও।
না না না।
আমার সিনেমাটার নাম ডেঞ্জার জোন। এই সিনেমাটা না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না এই সিনেমাটার নাম কেন ডেঞ্জার জোন রাখা হয়েছে, এই সিনেমাটাতে কতটুকু পরিশ্রম আমরা করেছি। তো আমি আশা করব আপনারা বা আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলবো, দর্শকদেরকে বলবো, সিনেমাটা দেখলে বুঝতে পারবেন যে আমাদের কতটুকু পরিশ্রম এই সিনেমাতে রয়েছে। বিশেষ করে যেহেতু শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত সিনেমা রিলিজের পরেও একটি ডিরেক্টরের হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্ব একটা ছবির ভূমিকা থাকে, তো সেই জায়গাতে যেটা আমি পালন করেছি এবং আমি বুঝতেছি আসলে যে
দাদা গেছিল বুঝা ভাই
কে? না।
তো আমার ইয়ে হচ্ছে যে
ফোন
কত
আমি এটা এমন একটা কাজ আমি দিতে চেয়েছি শুরু, মানে আমার প্রথম চিন্তা ছিল যে আমি এমন একটি কাজ করব, আমার প্রথম কাজ এটা।
কখন বলছিল যে আপনি দাঁড়াইলে আমি দাঁড়াবো।
এই কাজের মাধ্যমে বাংলাদেশের মানুষ হয়তোবা ভিন্ন কিছু দেখবে,
আমরা বুদ্ধি করে বাইনা দিশাহারা তো অবশ্যই মাঠটা
হয়তোবা ভিন্ন কিছু দেখবে। সিনেমা কেন দেখবে মানুষ?
তা আপনি করলে তো আমি আগে আমি যেতাম, আপনি সমস্যা নেই।
অনেকে প্রশ্ন করে যে আসলে আপনার সিনেমা বা অমুক সিনেমা কেন দেখবো আমরা, কি রয়েছে? তো আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এই ডেঞ্জার জোন দেখলে বুঝতে পারবেন যে এটার ভিতরে আসলে কি আছে, এটা থেকে আপনারা কতটুকু কি পাবেন। একটা সিনেমা অনেক কিছুই থাকে। তো আমার ছবিটা যেহেতু ডেঞ্জার জোন, নামটাই বলে দেয়, এটা খুব একটা ভয়ঙ্কর বিষয় ভূতের। তো যেহেতু আমার সিনেমাটা প্রচুর গ্রাফিক্সের কাজ রয়েছে, পুরো সিনেমাটা একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা ফ্রেমেই ভিএফএক্স এর কাজ আছে, এবং সেই ভিএফএক্স এর কাজগুলোর পিছনে আমাদের প্রচুর সময় দিতে হয়েছে। এটার জন্য বেশ কিছু সময় আমাদের লেট হয়েছে। তো আপনারা মানে না দেখলে আসলে বুঝতে পারবেন না যে আমি কেন এই কথাগুলো বলছি যে ভিএফএক্স অনেক সিনেমায় থাকে, আমি কেন এটাকে বেশি গুরুত্ব দিয়ে কথা বলছি। এটা দেখলেই বুঝতে পারবেন এটাতে কি রয়েছে। আমি এক কথায় বলবো যে বাংলাদেশে আমার এই সিনেমাটা আমি একদম ডিফারেন্ট ভাবে তৈরি করার চেষ্টা করেছি, একদমই ডিফারেন্ট, যেটা হয়তোবা আপনারা বাংলাদেশে অনেক হিট সিনেমা হয়েছে, অনেক বড় বড় সিনেমা হয়েছে, তো সেই জায়গা থেকে এটাকে কোনো সিনেমার সাথে আপনারা মিল পাবেন না। এটা একদমই একটা ব্যতিক্রম, একদম পুরো আলাদা একটা ব্যাপার। এটাতে ওইভাবে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয়েছে আমার পক্ষে, এবং আমার টিমের সাথে যারা ছিলেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই অনেক পরিশ্রম করেছে। আর বিশেষ করে আমাদের এই সিনেমাটার বেশিরভাগই শুটিং হয়েছে জঙ্গলে। জঙ্গলে যখন কাজ করতে হয় আমরা কতটুকু পরিশ্রম ওখানে করতে হয়েছে, মশার কামড় থেকে শুরু করে বিভিন্ন সাপ, বিভিন্ন কিছু আমরা মোকাবেলা করেছি। এবং আমার মনে আছে যে একটা শট ছিল, ড্যামি করার কথা ছিল এটা, কিন্তু হিরো বলছে এটা আমি মানে ড্যামি করবো না, আমি করবো, রিয়েল শট থাকবে। তো আমি ওনাকে বাধা দিয়েছিলাম যে না, এটা অনেক রিস্ক হয়ে যায়, কিন্তু তারপরও সে এটা করেছে।
তো মানে এমন একটা শট, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে, এবং সত্যি তাই হয়েছে। ওনাকে যখন ধরে মানে বোঝানো হয়েছে যে ভূত যে থাকে সে তাকে ধরে পিটটা মারে, অনেক দূরে গিয়ে সে একটা গাছের উপরে পড়ে। তো ওই জায়গাটা উনি উপরেই কিন্তু রশিতে ঝুলে পড়েছিল এক সাইড শুটে। সাথে সাথে তার আমরা দেখেছি ওই মুহূর্তটা যে হিরোর কতটুকু কষ্ট হয়েছে। তো এরকম পরিশ্রম করা একটা সিনেমা, এবং আমার জায়গা থেকে আমি বলবো 103-এর উপরে ঝড় ছিল যেখানে শুটে যাওয়ার কথা না। আমি জানি না এরকম সময় কেউ গেছে কিনা আমাদের পরিচালকরা, কিন্তু আমি আমার প্রথম সিনেমাকে এতটাই ভালোবাসছি এবং এটাকে এতটাই আমি গুরুত্বভাবে নিয়েছি সিনেমাটাকে, সারা জীবন যতদিন থাকবো সিনেমাকে যেহেতু মনে প্রাণে নিয়েছি, এটা নিয়ে সারা জীবন থাকতে চাই।
নাম কি? ছবির নাম ডিরেক্টর বেলাল, বেলাল বেলাল সানি।
অবশ্য ভালো কিছু করব। তো আজকে এত কিছুর পরেও যেহেতু আমার সিনেমাটা রিলিজ হতে যাচ্ছে, টাইম মিডিয়ার ব্যানারে সিনেমাটা রিলিজ হচ্ছে 13 তারিখে, আমি সবাইকে বলবো অবশ্যই আপনারা আমার এই সিনেমাটি দেখবেন, বুঝতে পারবেন যে আমার এই কথাগুলোর সাথে আসলে মিল আছে কিনা। কারণ আপনারা পোস্টার দেখলে বুঝতে পারবেন যে পোস্টারের মধ্যেও হয়তো কিছু রয়েছে, অন্য পোস্টার আরো বেশি ভাবে তৈরি করা হয়েছে, অন্য ইয়ে মানে ভূতের যে ব্যাপারটা ওটাকে তুলে ধরা হয়েছে। যেমন এই সিনেমাতে দেখানো হয়েছে একটা গাছ মানুষকে খেয়ে ফেলে। এটা কি কখনো কোনো সিনেমা বাংলাদেশে দেখেছেন? আমার মনে হয় না, এটা হয় না বাংলাদেশে, এটা আমি বলতে পারবো। এই সিনেমাতে একটা পাওয়ার রয়েছে যেটা 250 বছর আগে পৃথিবীতে ছিল, এটা আমার বোঝানো হয়েছে লজিক্যালি। তো এরকম বেশ কিছু এই সিনেমা রয়েছে যেটা আগে হয়নি বাংলাদেশে। তো এই জন্য আমি বলবো যে আবারও বলি, আপনারা সিনেমাটা দেখবেন। আসলে আমার ঠান্ডার জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আর এখানে আমার অনেক সিনিয়র জন রয়েছে, অনেক গুণীজন রয়েছে। এখানে কাজী হায়াত বাংলাদেশের শ্রেষ্ঠ ডিরেক্টর, মানে উনি আসছেন, আমি খুব খুশি হয়েছি, আমার ডাকে সাড়া দিয়েছেন। তো ওনাদের সামনে আসলে আমি যে কথা বলছি এটাই আমার জন্য অনেক বেশি, হয়তো অনেক বেশি বলেও ফেলতেছি। তো যদি বেশি বলে ফেলি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার কষ্টটা বা আমার এটাতে একটা বলে যে সন্তান, যে আমি আমার সন্তানটাকে কিভাবে লালন করছি, কিভাবে এটাকে যত্ন নিচ্ছি, এটা আমি বুঝি সবার জায়গা থেকে সবারটা যেরকম হয়।
তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে, সবাই আসছেন অনেক কষ্ট করে। আর একটু এলোমেলো হয়েছে, আমাদের এফডিসিতে প্রোগ্রামটা করার কথা ছিল, যে কোনো কারণে আমরা ওখানে করতে পারিনি, হঠাৎ করে আবার এখানে আসি। এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এইটা ইয়াটা দাও, এই সাউন্ডটা দেন, এই মাইকের কে। হ্যালো।